বন্ধুরা নমস্কার। Trinamool Congress এর মধ্যে কি বিদ্রোহ হবে? ধস নামবে সর্বভারতীয় Trinamool কংগ্রেসে? যদি ধস নামে তাহলে Trinamool Congress কি সামাল দিতে পারবে? তৃণমূলকে বাইরে থেকে BJP আক্রমণে আক্রমণে জর্জরিত করার চেষ্টা করছে, সিপিএম ক্রমাগত আক্রমণের মুখে রেখেছে, Congress সমান তালে আক্রমণ করে যাচ্ছে। এর মধ্যে তৃণমূলের ভেতরেই একটা বিদ্রোহের সুর কিন্তু শোনা যাচ্ছে। এক তো হলো সুখেন্দু শেখর রায়ের টুইটগুলো আপনারা দেখছেন, তার মধ্যে মানে অনেকে মনে করছেন যে বিদ্রোহের সুর শোনা যাচ্ছে। তারপরে আপনারা দেখেছেন যে জহর সরকার পদত্যাগ করেছেন। তিনি রাজ্যসভার সাংসদ, তিনি তার পদ থেকে এবং অন্যান্য সমস্ত পদ থেকে, দলীয় পদ থেকে পর্যন্ত তিনি পদত্যাগ করেছেন। এ পদত্যাগ করার কারণ কিন্তু RG Kar. Sukhendu Sekhar রায়ের তির্যক মন্তব্যের কারণ কিন্তু RG Kar. আরজি করার কারণে Trinamool Congress এর নিচুস্তলা, মাঝারিতলা এবং ওপরতলার অনেকের মধ্যে কিন্তু ক্ষোভ জন্ম নিয়েছে। আর এই ক্ষোভ জন্ম নেওয়ার কারণ শুধুমাত্র RG Kar না, শুধুমাত্র একটি মেয়ের হত্যাকাণ্ড না, কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু ক্ষোভ একটু একটু করে জমে জমে এই জায়গায় এসেছে। এর ফলে কি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পড়ে যাবে? এর ফলে কি পশ্চিমবঙ্গে পুরো রাজনৈতিক চিত্র পাল্টে যাবে? আমার মনে হয়, যতটুকু আমি বুঝতে পারি, আমার মনে হয় রাজনীতির চিত্রে আমূল কোনো পরিবর্তন আসবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই কারণে পড়ে যাবে এটাও হবে না। কেন হবে না? তার কারণ হলো মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুচতুরভাবে, খুব বুদ্ধিমত্তার সঙ্গে এমনভাবে বাগানটা, রাজনৈতিক বাগানটা সাজিয়েছেন যে তার ভোট ব্যাংক এমনভাবে সাজানো আছে যে অন্ততপক্ষে নির্বাচনে ফট করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আকাশ থেকে একদম পাতালে নামিয়ে দেওয়া অসম্ভব, এখনো পর্যন্ত যা দেখা যায়। দ্বিতীয়ত হলো Sukhendu Sekhar Roy হোক, জহর সরকার হোক, এরা সবাই ভালো লোক, গুণমান সম্পন্ন লোক, কিন্তু এরা কেউ জনপ্রিয় নেতা, এরা খুব খুব প্রভাবশালী জনতার মাঝে, এইটা বলার কোনো সুযোগ নাই। ফলে এদের মধ্যে আরও অনেকে হয়তো বেরিয়ে গেলে এটা হয়তো কয়েকদিন সংবাদ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হবে, প্রচুর আলোড়ন সৃষ্টি হবে, গেল গেল রব উঠবে, তৃণমূলে ধস নেমেছে, বিপর্যয় হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় শেষ, সরকারটি ধরে রাখতে পারবে না, এগুলি হয়তো আলোচনা হবে, বিতর্ক হবে, তর্ক হবে, সব কিছু হবে।
কিন্তু আলটিমেটলি তৃণমূল কংগ্রেসটা টিকে যাবে। কারণ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের, এটা আমি অন্য ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করব, মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন কিছু প্লাস পয়েন্ট রয়েছে রাজনৈতিক দিক থেকে, যে প্লাস পয়েন্টগুলো এত শক্ত যে এগুলোকে ভাঙতে গিয়ে BJP র রাজনৈতিক বুলডোজাররা কাজ করতে পারছে না। CPIM এর যে বিরাট সংগঠন শক্তি ছিল একটা সময়ে, সেটাও এখানে ফেল হয়ে গেছে। Congress এর যে একটা ইমোশনাল পলিটিক্স, সেটাও শেষ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু প্রোটেক্টিভ ওয়াল আছে, পলিটিক্যাল ওয়াল। এই প্রোটেক্টিভ ওয়ালগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় এমনভাবে তৈরি করেছেন এবং তৈরি করেছেন, অ্যাকচুয়ালি তৈরি করতে করতে পার্টিটাকে তিনি এগিয়ে নিয়ে গেছেন। ক্ষমতায় আসার আগেই এই প্রোটেক্টিভ ওয়ালগুলো তৈরি হয়ে গেছিল। ক্ষমতায় আসার পরে তিনি এই প্রোটেক্টিভ ওয়ালগুলোকে পুষ্ট করেছেন, হৃষ্টপুষ্ট করেছেন, শক্তপোক্ত করেছেন, যার ফলে যখন যখনই সংকট আসে তখন এই প্রোটেক্টিভ ওয়াল মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘেরাও করে রাখে এবং এরা আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায়কে সেভ করে নেয়। এবং আপনারা দেখেছেন যে Subhendu Adhikari যখন বেরিয়ে গেছিলেন তখন তো সারা ভারতবর্ষে মিডিয়া এবং সারা ভারতবর্ষের রাজনীতিতে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল, কারণ শুভেন্দু বন্দ্যোপাধ্যায় তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের সঙ্গী, তাদের পুরো পরিবার আন্দোলনের সঙ্গী ছিল, পুরো পরিবারটা রাজনৈতিক পরিবার, বিরাট রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন পরিবার, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্লাস মাইনাস সব তারা জানে, কোথায় শক্তি কোথায় দুর্বলতা সব তাদের জানার কথা। সেই পরিবার বেরিয়ে যাওয়ার পরে শুভেন্দু অধিকারীর মতন ব্যক্তি, তিনি পশ্চিমবঙ্গের ডেফিনেটলি বড় নেতা, সেই নেতা বেরিয়ে যাওয়ার পরে তাকে সমগ্র BJP তাকে এমনভাবে কোলে নিয়ে নাচানাচি করেছে এবং এমনভাবে প্রচার দিয়েছে, গুরুত্ব দিয়েছে, সার্বিক সহযোগিতা দিয়েছে যে মনে হয়েছিল যে Subhendu Adhikari পরবর্তী মুখ্যমন্ত্রী, 21-এ মমতা বন্দ্যোপাধ্যায় ধপাস করে পড়ে যাবে। কিন্তু ওই সময়েও পারেনি, কারণ ওই প্রোটেক্টিভ ওয়ালগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করেছে। প্রোটেক্টিভ ওয়ালগুলো কি কি সেগুলো বলতে গেলে যেহেতু সময় লাগবে, আপনাদের আর একটা ভিডিও ধৈর্য ধরে শুনতে হবে। আমি আগামী 1-2 দিনের মধ্যে আর একটা ভিডিওতে বিস্তারিত দেবো। এটা আপনারা আসল রাজনীতির এই চিত্রটা বুঝতে পারবেন, কারণ এটা বোঝা আপনাদের জন্য খুব দরকার, যারা যে পার্টি করেন না কেন। এটা BJP র কর্মী নেতা সবার জন্য দরকার, এটা তৃণমূলেরও কর্মী নেতা সবার জন্য দরকার, Congress CPIM সবার জন্য দরকার। কারণ আমাদের কি হয়েছে, প্রকৃত রাজনৈতিক আলোচনা, প্রকৃত রাজনৈতিক বিশ্লেষণগুলো হয় না বলে অনেক জিনিস সম্বন্ধে রাজনীতি করা লোকরা অন্ধকারে থাকে।
তো সেই ওয়ালগুলি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রোটেক্ট করে। RG করের ঘটনার পরে সত্যিকার অর্থে যদি আমরা দেখি, RG করের ঘটনা তো ডেফিনেটলি একটা বিরাট সংকেত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা কী অবস্থাতে রয়েছে, পশ্চিমবঙ্গে পুলিশি ব্যবস্থা কোন জায়গায় রয়েছে, যে মানে ঘটনা পরবর্তী যা যা ঘটেছে তার যা মানে মানে যার ফলো অ্যাকশন বা ইনঅ্যাকশন, মানে ইনঅ্যাকশন অথবা অ্যাকশন যা হয়েছে সেগুলো তো ভয়ঙ্কর সত্যি সত্যি, সেগুলি তো সত্যি সত্যি সরকারের দিকে প্রশ্নচিহ্ন তোলার মতন। এবং ডাক্তারবাবুরা যে আন্দোলন করছেন সে আন্দোলনটাকে তো ফালতু আন্দোলন বলার কোনো কারণেই নাই। মানুষ যে পথে নেমে এসেছেন তাতে হ্যাঁ এইটা ঠিক আছে যে মণিপুরের সঙ্গে তুলনা করলে হয়তো মণিপুর আরও অনেক ভয়ঙ্কর বাজে, কিন্তু মণিপুর নিয়ে BJP র লোকরা কথা বলে না, তার কারণে BJP র লোকদের কথা এখানে বিশ্বাসযোগ্য হয় না। এইরকম ঘটনা যখন উত্তরপ্রদেশে হয়, গুজরাটে হয়, মহারাষ্ট্রে হয়, অন্যান্য রাজ্যে হয়, BJP শাসিত রাজ্যে হয়, তখন যেহেতু BJP অথবা মিডিয়াগুলো কোনো কথা বলে না, চুপ করে যায়, সেহেতু এটা তো মানে BJP র বিশ্বাসযোগ্যতাকে একেবারেই তলানিতে নামিয়ে নিয়ে এসেছে। যার ফলে RG Kar নিয়ে যখন BJP র নেতারা যখন কোনো কথা বলে মানুষ এটাকে পাত্তাই দেয় না। তখন মানুষ পাল্টা প্রশ্ন করে, আরে ভাই তুমি তোমাদের রাজ্যে যখন এই ঘটনাগুলো ঘটে তখন কেন তোমরা চুপ করে থাকো? ফলে BJP র বিশ্বাসযোগ্যতা BJP নিজেই ডুবিয়ে দিয়েছে। কিন্তু BJP র বিশ্বাসযোগ্যতা নেই বলে Trinamool Congress এর শাসিত রাজ্যে যা খুশি তা হবে, এটাই কি সত্য বা এটাকে মেনে নিতে হবে বা এটাকে জাস্টিফাই করতে হবে? তা তো না, তা তো হতে পারে না। যদি অন্যায় হয় BJP র ক্ষেত্রে, যদি এটা অন্যায় হয় TMC র ক্ষেত্রে অন্যায় হওয়ার কথা, Congress CPIM প্রত্যেকের ক্ষেত্রে অন্যায় হওয়ার কথা। তো সুতরাং অন্যায়ের ক্ষেত্রে সিলেক্টিভ হওয়ার কোনো সুযোগ নেই। তো পশ্চিমবঙ্গে যারা সামাজিকভাবে আন্দোলন করছেন, আমি দেখি তাদের আন্দোলনগুলো দেখছি, ডাক্তারবাবুরা, জুনিয়র ডাক্তাররা এরা আন্দোলন করছেন, অনেকে গিয়ে সেখানে বক্তব্য রাখছেন, বড় বড় প্রতিষ্ঠিত ডাক্তারবাবুরা, অনেক প্রতিষ্ঠিত শিল্পী, সাহিত্যিক, মানে বিভিন্ন ক্ষেত্রের ব্যক্তিত্বরা, এরা গিয়ে গিয়ে সেখানে দাঁড়াচ্ছেন। এরা যে কাজটা করছেন, Trinamool Congress এর সমর্থক যারা, অন্ধ সমর্থক যারা, অন্ধভক্ত, BJP র যেমন কিছু অন্ধভক্ত আছে যারা স্বার্থের জন্য অন্ধভক্ত হয়, কোনো অন্য কোনো কারণ নাই, আদর্শের সঙ্গে এদের কোনো সম্পর্ক নাই, ঠিক তেমনি তৃণমূলেও কিছু অন্ধভক্ত আছে, এদেরও আদর্শ টাদর্শের সঙ্গে কোনো দূরে দূরে সম্পর্ক নাই। এদের স্বার্থ যেহেতু সুরক্ষিত হয় তৃণমূলের করলে পরে, তৃণমূলের কথা বললে পরে, সেহেতু এরাও ওই অন্ধের মতন কথা বলে। এই কারণে এই লোকরা হয়তো আপনার জহর সরকারকে হয়তো নিন্দা করবে, স্বার্থবাদী বলবে, হ্যাঁ, সুযোগ সন্ধানী বলবে, সুখেন্দু শেখর রায়কে হয়তো দুদিন পরে বলতে শুরু করবে, আরও যারা যারা প্রতিবাদ করছে, অরিজিৎ সিংকে নিয়ে অনেকে বাজে বাজে কথা বলছে, কিন্তু অরিজিৎ সিংয়ের মতন একজন গুণী শিল্পী হওয়া সারাটা জীবন লেগে যায়।
অরিজিৎ সিং নামের পাশে টাইটেলটা সিং বলে অরিজিৎ সিংয়ের কোয়ালিটিকে বা তার ব্যক্তিত্বকে, তার যে এই সারা বিশ্বজোড়া তার খ্যাতির পরও সে মাটির মানুষ হয়ে থাকা, এরকম ভারতবর্ষে খুব কম সেলিব্রিটিকে দেখা যায়। তার সেই অসাধারণ দিকগুলোকে কেউ হালকা করে দেবে তোমার ভাই তোমার বিরুদ্ধে কথা বললো বলে, তাহলে এটা হতেই পারে না কোনোভাবেই। আমি দেখেছি এই যে মানুষগুলো পশ্চিমবঙ্গে যেমন একদল লোক সরকারের সুযোগ সুবিধা পাওয়ার জন্য সরকারের নেতা মন্ত্রীদের পেছনে ঘুরঘুর করে, সিমিলার ত্রিপুরাতে পাবেন, সিমিলার আসামে পাবেন, সিমিলার পশ্চিমবঙ্গে পাবেন, উত্তরপ্রদেশে পাবেন, গুজরাটে তো সংখ্যাটা খুব বেশি পাবেন, মহারাষ্ট্রে পাবেন, রাজস্থানে খুব বেশি পাবেন সংখ্যাটা হয়তো। তো এগুলি সব রাজ্যেই থাকে, সব রাজ্যেই কিছু লোক চাটুকার হয়, তারা নেতা মন্ত্রীদের পেছনে পেছনে ঘোরাঘুরি করে এদের ব্যক্তিগত স্বার্থে, এদের কোনো আদর্শ আদর্শ কিছু থাকে না। পশ্চিমবঙ্গে এই ধরনের একটা ক্ষুদ্র চিন্তা সম্পন্ন লোকের ভালো মানে একটা সংখ্যা রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গ সেই রাজ্য যে রাজ্যে অন্যায়ের বিরুদ্ধে বুক ফুলিয়ে মাথা উঁচু করে প্রতিবাদ করার মতন অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের সংখ্যা বোধ হয় যদি পার্সেন্টেজের হিসাব করি তাহলে বোধহয় ভারতবর্ষে অন্য কোনো রাজ্যে তার ধারে কাছে থাকবে না। পশ্চিমবঙ্গ সেই রাজ্য যে রাজ্যে অন্যায়টাকে মানে সাদাটাকে সাদা বলার মতন মানুষ, কালোটাকে কালো বলার মতন মানুষ এবং সাহসের সঙ্গে নিজের জীবন বিপন্ন করে বলার মতন মানুষ অসংখ্য রয়েছে। আপনারা গুজরাটে যান, কল্পনা করতে পারবেন না এই ধরনের মানে এই পশ্চিমবঙ্গের এই রূপটা। আপনারা রাজস্থানে যান, কল্পনাই করতে পারবেন না। সেখানে হলো মিলজুল কে রাহো ভাই, মিলজুল কে রাহো, আর जो भी होता है होने दो, तुम्हें क्या फर्क पड़ता है। এটা দিল্লিতে গেলে এই কথাগুলো শুনবেন, তুমকো क्या फर्क पड़ता है ভাই। আপনারা গুজরাটে গেলে শুনবেন, রাজস্থানে শুনবেন, মহারাষ্ট্র অনেকের মুখে শুনবেন, সবার ক্ষেত্রে না, মহারাষ্ট্রের ক্ষেত্রে অনেকটা এগিয়ে। পাঞ্জাবে এরকমটা শুনবেন না, অতটা বেশি শুনবেন না, কিন্তু উত্তরপ্রদেশে শুনবেন, অনেক রাজ্যে এগুলি শুনবেন, মধ্যপ্রদেশে গেলে পরে তো ব্যাপকভাবে শুনবেন। বাংলাতে আপনারা পাবেন। কেন এটা হবে? ওই লোকটার সঙ্গে কেন এরকম অন্যায় করলো? সে রাস্তায় নেমে প্রতিবাদ করবে। এটাই বোধহয় বাঙালিকে সারা পৃথিবীর অন্যান্য অনেক সম্প্রদায় থেকে অনেক আলাদা, আলাদা না শুধু অনেক উঁচুতে নিয়ে যায়। বাংলাতে আজকে যে আন্দোলনগুলো হচ্ছে, আজকে যে ডাক্তারবাবুরা, সমাজসেবীরা, সমাজের বিভিন্ন অংশের মানুষরা, শিল্পীরা, সাহিত্যিকরা যারা আন্দোলন করছেন, তারা কোনো BJP র পতাকা নিয়ে আন্দোলন করছেন না, তারা Trinamool Congress এর বিরুদ্ধেও কথা বলছেন না, তারা এই অন্যায়ের বিরুদ্ধে তারা জাস্টিস চাইছেন। জাস্টিস চাওয়াটা প্রত্যেকটা নাগরিকের অধিকার, জন্মগত অধিকার। সেই অধিকারের কথাগুলো পশ্চিমবঙ্গে যে মানুষগুলো বুক ফুলিয়ে মাথা উঁচু করে রাস্তায় দাঁড়িয়ে বলছেন, তাদেরকে আমি স্যালুট জানাই এবং তাদেরকে প্রত্যেকটা মানুষের সমর্থন করা উচিত।
এবং জহর সরকার শাসক দলের এমপি হয়েও রাজ্যে তিনি পদ ছেড়েছেন। এটা BJP তে পাবেন না আপনারা, অন্ততপক্ষে BJP তে পাবেন না। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, সে দিল্লিতে প্রতিবাদ হোক, মানে অন্যায় হোক, গুজরাটে হোক, উত্তরপ্রদেশে হোক, যে কোনো জায়গায় হোক, নিজের পদটা ছেড়ে দেবে এবং তারপরে মানুষের মাঝে চলে আসবে, এটা পাবেন না। এটা বাংলাতে পাবেন। Sukhendu Sekhar Roy, ওনার বিবেক, ওনার যখন চোখ দিয়ে জল পড়ছিল মেয়েটার যন্ত্রণার কথা ভাবতে ভাবতে, তখন একজন পিতার ছবি আমি ওনার চেহারার মধ্যে দেখেছি, একজন পিতৃসুলভ নেতা। এরকম হওয়া উচিত যে নেতা মানুষের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার কথা ভাবলেই তার ভেতরে জ্বালা অনুভব হয়। সুখেন্দু শেখর রায়কে তিনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে রাস্তায় নেমে যদি প্রতিবাদ করেন, আমি ওনাকে স্যালিউট জানাবো। এই কারণে জানাবো, আমি বলছি না উনি ওনাকে প্রতিবাদ করতে, ওনাকে এটা ওনার ব্যাপার, কিন্তু এই যে ওনার মধ্যে যে ভাবনাটা রয়েছে, ওনার হৃদয়ে যে নম্র দিকটা রয়েছে, এইটা অত্যন্ত আশাপ্রদ একটা দিক। রাজনীতিতে এই দিকটা নষ্ট হয়ে যাচ্ছে। রাজনীতি পাষাণদের মতন, হিংস্রতার মতন, হিংস্র লোকদের আড্ডাখানা হয়ে গেছে, যেখানে শুধু কেড়ে নাও, অন্যের সম্পদ কেড়ে নিয়ে নিজের সম্পদের পাহাড় বানাও, হ্যাঁ, অন্যের জীবনকে ধ্বংস করে দিয়ে নিজের জীবনকে সাজাও। এরকম হিংস্র মানবিকতাহীন লোকদের ভিড় যেখানে বাড়ছে, সেখানে এই যে কিছু কিছু লোক যারা নিজেরা চরম উন্নতির চরম শিখরে পৌঁছেও, নিজেরা খ্যাতির শীর্ষে পৌঁছেও ময়দানে নেমে এসে মাটিতে দাঁড়িয়ে এই হতভাগ্য মানুষগুলোর পাশে দাঁড়িয়ে তাদের হয়ে কথা বলছেন, তারা স্যালুট পাওয়ার যোগ্য। এই কারণে অরিজিৎ সিংকে আমি এমনিতে অরিজিৎ সিংয়ের ফ্যান, গুণমুগ্ধ ব্যক্তি তার, কিন্তু তার জীবনের আরেকটা দিকও আমি দেখি, বাইসাইকেল বা স্কুটি চালিয়ে কিভাবে সাধারণ মানুষের সঙ্গে গল্প করে, কীরকমভাবে একদম, হ্যাঁ, এইগুলি আমাদের দেশের বড় বড় সেলিব্রিটিদের পাবেন না, অন্য কোথাও পাবেন না। এটা বোধহয় বাংলার মাটি এবং মানুষের যে মানে স্বভাবজাত দিক, এটাই বোধহয় তার মধ্যেও এই প্রভাবটা ফেলেছে, তার মধ্যে এটা দেখেছি। এবং এই প্রতিবাদে তিনি গান লিখে মানুষের মাঝে মানুষের হয়ে কথা বলে তিনি শ্রদ্ধা অর্জন করে নিয়েছেন। তো সুতরাং জহর সরকারের এই পদত্যাগে তৃণমূল মানে এই ঘটনাগুলোকে তৃণমূল সংকীর্ণ রাজনৈতিক দৃষ্টিতে যদি দেখে, তাহলে তৃণমূল আগামী দিনে বিরাট বড় সংকটের মুখোমুখি হবে। এই মানুষগুলো যারা তৃণমূল ছাড়ছে বা তৃণমূলের মধ্যে কথা বলছে, মানবিক দিকগুলো মানে চোখের সামনে তুলে দেখানোর চেষ্টা করছে, তারাই আসল তৃণমূল, তৃণমূলের সম্পদ। তৃণমূল এই লোকগুলোকে, এই অসাধারণ মানুষগুলোকে যদি ভুলে যায় এবং হিংস্র ব্যক্তি মানে স্বার্থপর, হিংসুটে এবং হিংসাত্মক লোকদের ওপরে আস্থা রেখেই যদি আগামী দিনে ক্ষমতা আসার চেষ্টা করে, তাহলে একদিন না একদিন বিরাট বড় সংকটে পড়বে, যে সংকট থেকে হয়তো দলটা কোনোদিন উঠে দাঁড়াতে পারবে না।
আপনাদের মতামত স্বাধীনভাবে জানাবেন। আপনি Trinamool Congress এর সমর্থক না BJP র সমর্থক না Congress এর না CPIM, এগুলি ম্যাটার করছে না এই ক্ষেত্রে। এই নিরপেক্ষ আলোচনায় অংশগ্রহণ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।